ভারত বনাম আয়ারল্যান্ড ম্যাচে কি বাদ সাধবে বৃষ্টি? কি বলছে নিউ ইয়র্কের পূর্বাভাস? বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে বিশ্বকাপে অভিযান শুরু করছে ভারত। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি মাঠে হবে সেই ম্যাচ। রোহিত শর্মারা জিতেই শুরু করতে চান, তবে জয়ের পথে কাঁটা হয়ে দাঁড়াতে পারে আবহাওয়া। বৃষ্টির কারণে কিছু প্রস্তুতি ম্যাচ ভেস্তে গিয়েছে। রোহিতের প্রথম ম্যাচেও কি বৃষ্টি থাওয়া বসাতে পারে? ভারতের ক্রিকেট সমর্থকেরা অবশ্য বুধবারের পূর্বাভাস দেখে আশ্বস্ত হতে পারেন। আপাতত যা অবস্থা, তাতে বুধবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ভারত বনাম আয়ারল্যান্ড ম্যাচ নির্বিঘ্নে আয়োজন করা যাবে বলে জানানো হয়েছে। যদিও ম্যাচের সময় আকাশে মেঘ থাকবে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে রোহিতদের একটু হলেও চিন্তা থাকতে পারে পিচ নিয়ে। যে পিচে খেলা হয়েছে শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচ, সেই পিচেই ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা। তার আগে আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলে পিচ এবং আউটফিল্ডের সঙ্গে পরিচিত হয়ে নেওয়ার সুযোগ রয়েছে রোহিতদের সামনে। তিন স্পিনার নিয়ে খেলার কথা ভাবছে ভারত, তবে পিচ থেকে প্রভূত সাহায্য পেয়েছে জোরে বোলাররা। আনরিক নোকিয়া আগের দিন চারটি উইকেট পেয়েছিলেন, তবে ভারতের হয়ে জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের মতো বোলারও রয়েছে। আপনার কি মনে হয়, প্রথম ম্যাচে কি আয়ারল্যান্ডকে হারিয়ে ভারত জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শুরু করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।